Good afternoon friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো পটলের ঝাল বা পটল ভাপা। যার জন্য পটল আমি ভালো করে কাট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল চারপাশই আমি কাট লাগিয়ে নিয়েছি, মানে চিড়ে নিয়েছি। এইভাবে চারিপাশ মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়েছি আদা, সঙ্গে কাঁচা লঙ্কা, কিছু মশলা নিয়েছি, যার ভেতর নিয়েছি জিরে, ধনে, তিনটে ইলাইচি, চারটে লং, একটু দালচিনি আর ছটা গোলমরিচ। নিয়ে নেব কিছুটা পোস্ত, যা আমি একসঙ্গে মিক্স করে শিলে বেটে নেব। শিলে বাটা মশলা দিয়ে সবজি রান্না করলে একটা আলাদাই টেস্ট আসে, খুব ভালো লাগে। এই জন্য শিলেই বেশিরভাগ আমি বেটে সবজি রান্না করে থাকি। এটা কিন্তু নিরামিষই রেসিপি, খুব সুন্দর লাগে, পেঁয়াজ রসুন ছাড়াও এত টেস্টি লাগে কি বলবো। একবার বানিয়ে খেলে তারপর বুঝবে যে কেমন, খুব সুন্দর লেগে থাকে। কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে নেব পটল। এবার দিয়ে নেব বেটে রাখা মশলা। এবার দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। দেব অয়েল।
অয়েলটা কম দিলেও হয়। এর ভেতর দিয়ে নেব জল। জল দিলে অয়েলের অয়েল কম দিলেও হয়। বেশি জল দেওয়া যাবে না, সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে শুধু অয়েল দিয়েও তৈরি করতে পারো। অয়েল শুধু অয়েলের থেকে একটু জল দিলে ভালো হয়, অয়েল কম প্রয়োজন হয়। গ্যাস অন করে নেব। গ্যাস অন করার পর ফ্লেমটা, গ্যাসের ফ্লেম একদম লো করে নেব। লো ফ্লেমেই হতে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু তেজ করা যাবে না। এই ঝালটা কিন্তু তৈরি করতে গেলে একদম লো ফ্লেমেই রান্না করে নিতে হয়। এদিকে আমি ভাত বসিয়ে নেব। এদিকে দেখো ক্ষীর রান্না করেছিলাম, সেই ক্ষীরের পিক নেওয়া হচ্ছে। এটাও ভিডিও বানিয়েছি, দেখাবো এই জন্য। আর এ পাশে খেয়েও নেব। এবার ঢাকনা খুলে একটু নাড়িয়ে নেব। মাঝে মাঝে নাড়িয়ে নিলে ভালো হয়, মশলা লেগে যায় না। এইভাবে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে রেখে নেব কিছু সময়। কিছু সময় পর পর এইভাবে ঢাকা খুলে নাড়িয়ে নিতে হবে, নাইলে মশলা কিন্তু ধরে যাবে নিচে। পেঁয়াজ রসুন ছাড়া একটা সুন্দর রেসিপি। যাদের পেঁয়াজ রসুন ভালো লাগে না তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো, খুব সুন্দর লাগে। পেঁয়াজ রসুন খাওয়া ভুলে যাবে, এত সুন্দর একটা রেসিপি। একবার নিশ্চয়ই তৈরি করে খেয়ে দেখো। আমরা বাঙালিরা কিন্তু অনেক ধরনেরই রেসিপি তৈরি করে থাকি। একই সবজি দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়। এক ধরনের রেসিপি খেতে খেতে যখন আর ভালো লাগে না, আমরা এই ধরনের রেসিপি একবার তৈরি করে নিশ্চয়ই খেয়ে দেখো, খুব ভালো লাগে।
রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না, পারলে শেয়ার করে দিও।